বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন কোরআনি চিকিৎসা 2022 ইউটিউব লাইভ ইউটিউব চ্যানেল। আমি সঙ্গে আছি মোহাম্মদ শহীদুল ইসলাম। কোরআনি চিকিৎসা 2022 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হলো আত্মা কি জিনিস, এবং আমরা যারা বলে থাকি ভূত, প্রেত, হ্যাঁ, এগুলা যে বলি, আদৌ কি এগুলার অস্তিত্ব আছে কিনা, এ সম্পর্কে আমরা কিঞ্চিত আলোকপাত করব। আমাদের এটা জানা জরুরি, কেননা কিছু বিষয় আছে বিশ্বাস না করলে ইমান চলে যাবে, এবং কিছু কিছু বিষয় আছে বিশ্বাস করলে ইমান চলে যাবে, এমনটা। এজন্য আমি মনে করি আমরা যারা তদবিরাতের কাজ করি শুধু তারা নয়, প্রত্যেকটা মুসলমান এর সত্যতা জানা সবার জন্য আবশ্যক। এই হিসেবে আজকে আমি আলোচনাগুলো করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তো আমরা যদি বলি যে আত্মা কি জিনিস, আমরা অনেক জায়গায় গেলে বিভিন্ন রোগী যখন আমরা দেখি, রোগীর চিকিৎসা করি, তখন রোগীর শরীরে যে জিনটা রয়েছে সে বলে যে আমি অমুকের আত্মা, আমি অমুক অমুক ব্যক্তি, আমাকে হত্যা করা হয়েছে, আমাকে মারা হয়েছে, আমাকে দাফন কাফন করা হয়নি, আমাকে ওই লোক ওই লোক কষ্ট দিছে, এই জন্য আমি ফিরে এসেছি তাদেরকে শাস্তি দেওয়ার জন্য। আদৌ এটার সত্যতা কতটুকু, যেটা দেখি আমরা যারা কবিরাজ রয়েছি, আমরা যারা চিকিৎসক রয়েছি, আমাদের সাথেও এমনটা হয়। তখন দেখা যায় আমাদের অনেক কবিরাজও তাদের এই ভুলভাল কথাগুলোকে বিশ্বাস করে নেয়। এগুলাকে বিশ্বাস করলে কি ক্ষতি হবে সেটা আমি একটু পরে বলতেছি। তাহলে প্রথমে আমরা জেনে নিই যে, হ্যাঁ, প্রথমে আমরা জেনে নিই যে আসলে এটা আত্মা কি জিনিস এবং আত্মা তারা তাদের নামকরণ কেন করা হয়েছে এবং কি জন্য তারা আত্মা নামে আমাদের সমাজে এরকম প্রচলিত এবং পরিচিত, এবং আমরা ভূত বলি যে ভূত এগুলা কি জিনিস। আসলে দেখেন, আমার সাথে অনেকবার হয়েছে এবং আমি সর্বপ্রথম আমার চিকিৎসার জগতে সর্বপ্রথম যে রোগীটা চিকিৎসা করি, 191টা জিন ওই ব্যক্তিকে পছন্দ করত, ওই মেয়েটাকে পছন্দ করত। তো তাদের সকলকে শাস্তি দিয়েছি। তারা সকলে পছন্দ করত, সকলে একসাথে আসতো না, এক একজন এক এক সময় এসে এসে তাদের ক্ষতি করত।
তো তারা তাদেরকে আত্মা বলে সময় নামকরণ করেছে, তারা তাদেরকে আত্মা বলতেছে। আমার সামনে অলরেডি তারা বলতেছে যে আমরা অমুকের অমুকের আত্মা, আমরা ওখানে ঘুরে বেড়াই। আসলে আত্মার অস্তিত্ব কি? আসেন আমরা আলোচনা করি এই বিষয় নিয়ে। একজন মানুষ যখন জন্মগ্রহণ করে, তখন শয়তান ওই মানুষের সাথে, ওই ব্যক্তির সাথে একটা জিনকে জুড়ে দেয়, একটা জিনকে, একটা শয়তানকে নিযুক্ত করে দেয় যে ওই ব্যক্তির সাথে মৃত্যু পর্যন্ত থাকে। এই ব্যক্তি যত পৃথিবীতে থাকে, জীবিত থাকা অবস্থায় যত কাজ কাম করে, সমস্ত কাজ কামগুলাকে ওই জিনটা তার অভ্যাসে পরিণত করে নেয়। সে সবকিছু অবলোকন করে, ফলো করে এবং ওই ব্যক্তিকে বিভিন্ন সময় বিভিন্ন ধোঁকা দিতে থাকে। যখন ওই ব্যক্তিটা মৃত্যুবরণ করে, তখন মৃত্যুবরণ করার সময়, মৃত্যুবরণ করার পরে যদি ওই ব্যক্তিকে মানুষ এরকমভাবে দাফন কাফন করে, তাকে এরকম কাফন পরানো হয়, জানাজা পড়া হয়, দাফন করা হয়, তখন ওই জিনটা, ওই শয়তানটা একদম দুর্বল হয়ে যায়, একদম নিস্তেজ হয়ে যায়, যে সে তাকে নিয়ে, নিজেকে নিয়ে যে সে একটু নড়াচড়া করবে বা একটু হাঁটাচলা করবে, ওরকম শক্তি তার থাকে না। সে দুর্বল হয়ে যায়, জিন্নাতের আড্ডাখানায় চলে যায়। আর এর বিপরীত সাইডে যে ব্যক্তিটাকে দাফন কাফন করা হয়নি, যে ব্যক্তিটাকে এরকম হয়তো হত্যা করে ফেলে দেওয়া হয়েছে, দাফন করা হয়নি, জানাজা পড়ানো হয়নি, ওই ব্যক্তিটির সাথে যে শয়তানটা, যে জিনটা নিযুক্ত থাকে, ও অনেক শক্তিশালী হয়ে ওঠে। এর শক্তিশালীর কারণে, শক্তিশালী হওয়ার কারণে এই জিনটা কি করে, ওই ব্যক্তির নামে নিজের নামকরণ করে। ওই ব্যক্তির নামে নিজের নামকরণ করে সে আত্মপ্রকাশ করে ঘুরে বেড়ায়। এখন এখানে একটা প্রশ্ন আছে, যে প্রশ্নটা হলো, শয়তান যদি ওই ব্যক্তির সাথে নিযুক্ত থাকে তাহলে ওই শয়তানটা আত্মপ্রকাশ করে জিনের রূপে কিভাবে আসে? এটা একটা প্রশ্ন। আচ্ছা, জিনের রূপে আসার জন্য তার যে জিনিসটা রয়েছে, <clears throat> জিনের রূপে আসার জন্য এই শয়তানটা, এই জিনটা, এই শয়তানটা জিনের রূপে আসতে পারে কি না, এ সম্পর্কে আমি কিঞ্চিত আলোকপাত করতেছি। সেটা হলো, দেখেন, শয়তান কি জিনিস, আসলে শয়তানের সৃষ্টি কোথা থেকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে সর্বপ্রথম মানুষের আগে জিন সৃষ্টি করেছেন।
জিন সৃষ্টি করে জিনদেরকে মানুষের মতো এভাবে আবাসস্থল দিয়েছেন, যারা দুনিয়াতে থাকা শুরু করেছে তারা দুনিয়াতে থাকতো। একসময় জিনেরা এমন অবাধ্য হয়েছে, অবাধ্যতার কারণে ওই জিনগুলা আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া থেকে অস্তিত্ব মুছে দেন নাই, পরিপূর্ণভাবে উৎখাত করে দিয়েছেন। তার মানে ওরা আর এভাবে বাড়িঘর করে থাকতে পারবে না। এরপর আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করার জন্য এরকম ভাবে আল্লাহ তাআলা মনস্থ করলেন, মানুষ সৃষ্টি করলেন। এর ভিতরে জিনের ভিতরে একটা জিন ছিল যার নাম আজাজিল। এই আজাজিল জিন একসময় ফেরেশতাদের ওস্তাদ ছিলেন, ফেরেশতাদের মুআল্লিমুল মালাইকা বলা হয় আজাজিলকে, মুআল্লিমুল মালাইকা হয়ে গেছে। সে ফেরেশতাদেরকে এরকম শিক্ষকতা করতো, ফেরেশতাদের শিক্ষক ছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, সূরা বাকারার ভিতর আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন ফেরেশতাদেরকে বললেন, তোমরা আদমকে সেজদা করো। তখন ফেরেশতারা সবাই হ্যাঁ, কোনো যুক্তি ছাড়া, কোনো তর্ক ছাড়া তারা সকলে আদম আলাইহিস সালামকে সেজদা করেছেন। কিন্তু হযরতে আদম আলাইহিস সালামকে ফেরেশতারা সেজদা করেছেন, ফেরেশতাদের মধ্যে মুআল্লিমুল মালাইকা যাকে বলা হয় আজাজিল, সে একজন জিন ছিল, তাকে আল্লাহ তাআলা আগুন দ্বারা সৃষ্টি করেছে। ওই শয়তান তখন অস্বীকার করলো সেজদা দিতে, এবং সে যুক্তি পেশ করলো যে আমাকে আগুন দ্বারা তৈরি করা হয়েছে, আগুনের স্বভাব হলো উপর দিকে যাওয়া, আদমকে মাটি দ্বারা সৃষ্টি করা হয়েছে, মাটির স্বভাব হলো নিচের দিকে যাওয়া, আমি আদমকে সেজদা করব না। তখন আল্লাহ তাআলা ওই আজাজিল যে জিন ছিল তাকে আল্লাহ তাআলা অভিশপ্ত করেছেন, লানত দিয়েছেন, তখন সে শয়তান হয়েছে। তাহলে শয়তানের অস্তিত্ব হলো জিন থেকে, শয়তান এসেছে জিন থেকে। সুতরাং একটা শয়তান আত্মপ্রকাশ করা এটা খুবই সহজ তার জন্য। তো ওই শয়তানটা ওই ব্যক্তি মৃত্যুবরণ করার সাথে সাথে যখন তাকে দাফন কাফন করা হয় না, তখন ওই ফেরেশতাটা, ওই জিনটা কি করে, ওই শয়তানটা তাকে আত্মপ্রকাশ করে ওই ব্যক্তির নামে। যেহেতু জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত ওই শয়তানটা এই ব্যক্তির সাথে ছিল, এজন্য তার সমস্ত স্বভাব চরিত্র সবগুলা এই ব্যক্তির সাথে মিশে গেছে। এজন্য সে নিজেকে আত্মপ্রকাশ করলো ওই ব্যক্তির নামে, এবং তার সরাসরি যে চরিত্র, যে তবিয়ত আছে সবকিছু এর ভিতরে পাওয়া যায়। এবং এটা দ্বিতীয় আরেকটা কারণ আছে, সেই কারণটা আমি বললে আপনারা অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। যে কারণটা হলো, যে শয়তানটা নিজেকে আত্মপ্রকাশ করেছে ওই ব্যক্তির নামে, আত্মা নামে, এই শয়তানদের বিশাল একটা উদ্দেশ্য আছে। এই একটা শয়তান একজন মানুষকে দিয়ে জীবিত থাকা অবস্থায় ওই মানুষকে দিয়ে যেরকম ভাবে অপকর্ম করায়, মানুষের ঈমান হরণ করে, ব্যক্তির ঈমান হরণ করে, এরকম ভাবে ওই ব্যক্তির মৃত্যুবরণ করার পরে, ওই ব্যক্তি মারা যাওয়ার পরে ওর নাম নিয়েও এই শয়তানটা কুফরি করতে থাকে, মানুষদেরকে বিভ্রান্ত করতে থাকে, হকের উপর থেকে মানুষদেরকে হকচ্যুত করার জন্য আপ্রাণ চেষ্টা চালাতে থাকে। কি চেষ্টা সেটা? আসলে দেখেন, আমরা যখন ওই শয়তানটা যখন ওই ব্যক্তির নামে আত্মপ্রকাশ করলো যে আত্মা নামে, তখন ওই শয়তানটা এইটা দ্বারা প্রমাণ করতে চায় যে একজন মানুষ মৃত্যুবরণ করার পরে তার আত্মা কবর থেকে আবার উপরে ফিরে আসতে পারে। দেখেন, খুব লক্ষ্য করে আমার এই কথাটা শুনবেন। শয়তানটা যখন আত্মপ্রকাশ করলো আত্মা নামে, তখন সে এটা প্রমাণ করতে চাচ্ছে যে একজন মানুষ মৃত্যুবরণ করার পরে আবার দুনিয়াতে ফিরে আসতে পারে। এটা সম্পূর্ণ কুফরি, সম্পূর্ণ শিরিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন মানুষকে মৃত্যু দেওয়ার পরে এ ব্যক্তি দুনিয়াতে একবারের জন্য মৃত্যু হবে, দ্বিতীয়বার তার আর দুনিয়াতে মৃত্যু হবে না, দ্বিতীয়বার আর কখনো মৃত্যু হবে না। আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে জীবিত করবেন। একজন মানুষ মৃত্যুবরণ করার পরে তার দুইটা ঠিকানা, একটা হলো জাহান্নাম, একটা হলো জান্নাত। হয়তো ওই ব্যক্তি মৃত্যুবরণ করার পরে সে জান্নাতে আছে, না হয় শাস্তিতে আছে। এই দুই অবস্থায় থাকবে, তৃতীয় কোনো অবস্থা থাকবে না তার, মানে দুনিয়াতে আর ফিরে আসার কোনো সুযোগ নেই। ওই শয়তানটা এটা প্রমাণ করতে চায় যে এই ব্যক্তিটা মৃত্যুবরণ করার পরে তার আত্মা আবার ফিরে আসছে। যখন আমরা এই জিনিসটা সাধারণ মানুষ বিশ্বাস করে নেবে, তখন ঈমানের ভিতর ঘাটতি হয়ে যাবে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, একবারের জন্য মৃত্যু, কবরে যাওয়ার পরে আর দুনিয়াতে ফিরে আসার কোনো সুযোগ নেই। তাহলে বুঝেন এই শয়তানদের কত বড় প্ল্যান। হ্যাঁ, আমাদের মধ্যে অনেকে আছে আমরা বিশ্বাস করি যে আত্মা নামে কিছু আছে। আমাদের মধ্যে যারা কুফরি কবিরাজের কাছে যায়, তাদেরকে কবিরাজে বিশ্বাস করানোর জন্য আত্মা জিনিসটা আছে, তখন তাদেরকে বলে যে অমুক আত্মায় ক্ষতি করতেছে, এটা জিন নয়, এটা একটা আত্মা ছিল। আসলে তারাও ওই শয়তানদের দোসর। কারণ একজন মানুষ তখনই কুফরি করে যখন সে শয়তানের সাথে সম্পর্ক রাখে। আর কোন মুসলমানও যদি হয় কুফরি কবিরাজ, আমি বলবো তার ঈমান নাই, সে মুসলমান নয়। নিজেকে মুসলমান দাবি করে, আসলে মুসলমান নয়। কারণ কুফরি করা, একটা কুফরি করার সাথে সাথে ঈমান চলে যাবে। এরপরে যত নামাজ পড়ুক, যত রোজা রাখুক, কোনো লাভ নাই, কোনো ফায়দা নাই। খোলই বা ব্যাগের নিচে দিয়ে যদি ফোটা হয় তাহলে কোনো সামান এর ভিতরে থাকবে না। ঈমান হলো ব্যাগের থলে, একটা থলে, এই ঈমান নামক এই থলেটা যদি ফুটা হয়ে যায় তখন আমল এখানে জমা হবে না, আমলগুলো নষ্ট হয়ে যাবে।
তাহলে আমরা বুঝতে পারলাম আত্মা কি জিনিস, এবং এই আত্মার উপর যদি আমরা বিশ্বাস স্থাপন করি, বিশ্বাস রাখি, তাহলে আমাদের ঈমানের ভিতর গন্ডগোল, ঈমানের ভিতর সমস্যা হয়ে যাবে, ঈমানের ভিতর ক্ষতি হবে। তাহলে আসুন আমরা আজকে থেকে ইনশাআল্লাহ আত্মা নামে কিছু আছে বা কোনো মানুষের আত্মা ফিরে আসতে পারে, এই বিশ্বাসটা অন্তর থেকে দূর করে দিব, মুছে দিব ইনশাআল্লাহ। এবং আমরা যে ভূত বলি, এই ভূতের অস্তিত্ব কি? আচ্ছা, আরেকটা কথা বলি, আত্মা নামে যে জিনিস, যে জিনগুলা আত্মপ্রকাশ করে, এরা একটু শক্তিশালী হয়। এরা, আমি আবার বলতেছি, এরা আত্মা নয়, তাদের নাম তারা নামকরণ করেছে আত্মা করে, এবং এই আত্মা এই নামটা সর্বপ্রথম যে নামকরণ করেছে সে ছিল একজন কুফুরি কবিরাজ। তাহলে আত্মা এই নামটা যে করণ করেছে সে ছিল একজন কুফুরি কবিরাজ। এই কুফুরি কবিরাজ শয়তানগুলাকে আত্মা নামে প্রকাশ করার কারণে ওই শয়তানগুলা পরবর্তীকালে নিজেকে আত্মা নামে প্রকাশ করে। ওই কুফুরি কবিরাজদের কাজও একটাই যে মানুষের ঈমান নষ্ট করা, আর এই শয়তানদের কাজও একটাই যে মানুষের ঈমান ধ্বংস করা। আসলে দ্বিতীয় কোনো তাদের উদ্দেশ্য নেই। এবং এর ভিতরে এই কথাটাকে তারা প্রমাণ করার জন্য তারা বিভিন্ন সময় মানুষকে, ওই সমস্ত মানুষদের ক্ষতি করে, তাদের আত্মা নামক এই জিনিসটার প্রমাণ করার জন্য, আত্মা এই বক্তব্যটাকে প্রমাণ করার জন্য তারা মানুষের কার কার ক্ষতি করে? ওই ব্যক্তির সাথে যাদের সম্পর্ক ছিল ভালো তাদের কোনো ক্ষতি করে না, ওই ব্যক্তির সাথে যাদের সম্পর্ক ছিল খারাপ তাদের ক্ষতি করে, যাতে করে সবাই মেনে নেয় যে বাস্তবে এ অমুকের আত্মা ছিল। তাহলে ইনশাআল্লাহ আমরা এগুলোর প্রতি বিশ্বাস করব না। কোরআনের ভিতরে জিনের অস্তিত্ব আছে, এই হিসেবে আমরা জিনকে বিশ্বাস করতে হবে। জিনকে যদি কেউ অবিশ্বাস করে, জিনের অস্তিত্ব যদি কেউ অবিশ্বাস করে, তাহলে ঈমান চলে যাবে। আর আত্মা, যে মানুষের আত্মা ফিরে আসে, এই জিনিসটাকে যদি কেউ বিশ্বাস করে তাহলে ঈমান চলে যাবে। কি বললাম? আমি কথার শুরুতে বলেছিলাম যে কিছু জিনিস আছে আমরা বিশ্বাস করলে ঈমান চলে যাবে, কিছু জিনিস আছে আমরা বিশ্বাস না করলে ঈমান চলে যাবে। আমাদের মধ্যে একদল আছে যারা জিনের অস্তিত্বকে বিশ্বাস করে না। সাবধান, আল্লাহ তাআলা জিন নামক সূরা, জিন নামক একটা সূরা নাজিল করেছেন। এরপর আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এক আয়াতের ভিতর বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ জিনকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। তার মানে আল্লাহ তাআলা জিন আমাদের মতো আরেকটা জাতি সৃষ্টি করেছেন তারাও আমাদের মতো ইবাদত করে। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামকে বললেন, তোমরা এই একটা দাগ টেনে দিলেন, তোমরা এই দাগের উপরে থাকো, এদিকে আসবা না। তখন এদিকে আসবা না কেউ, ওখানে থাকো। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূরে এক জায়গায় চলে গেলেন। সেখানে গিয়ে অনেকক্ষণ পরে সেখান থেকে ফিরে আসলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে এই দাগের ভিতরে থাকতে বললেন কেন এবং কোথায় গিয়েছিলেন? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, আমার সাহাবারা, এখানে জিনদের মধ্যে একটা মজলিস হয়েছে, একটা সভা হয়েছে, সেখানে আমাকে ইনভাইট করা হয়েছে। আমি তাদের মাঝে ইসলামকে তুলে ধরলাম, আমি তাদের মাঝে বক্তব্য দিলাম, আমি তাদেরকে ওয়াজ নসিহত করলাম, দ্বীন শিখাইলাম। তার মানে এই হাদিস দ্বারাও বোঝা যায় জিনের অস্তিত্ব আছে, কোরআনের আয়াত দ্বারাও বোঝা যায় জিনের অস্তিত্ব আছে। সুতরাং কেউ যদি জিনকে অবিশ্বাস করে তার ঈমান চলে যাবে। আর তার বিপরীত সাইডে, তার বিপরীতে কোরআনুল করিমের বিভিন্ন আয়াত এবং হাদিসের মাধ্যমে জানা যায় যে মানুষের আত্মা দুনিয়াতে আর ইচ্ছাকৃতভাবে ফিরে আসতে পারে না। এই হিসেবে যারা আত্মাকে বিশ্বাস করবে তাদের ঈমান চলে যাবে। দুইটা কথা বললাম। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। দ্বিতীয় নম্বর কথা হলো, ভূত কি জিনিস? আসলে এটা একটা হাস্যকর ব্যাপার, এই জন্য বলছি যে আমি বলবো ভূতের অস্তিত্ব আছে। আমি কি বললাম? ভূতের অস্তিত্ব আছে, এটা বলে আমি হাসতেছি। কারণ হলো এই লফজটা আমরা নিজেরা দিয়েছি। জিনের ভিতর যারা খবিস হয়, জিনের ভিতর যারা খারাপ হয়, আমাদের মধ্যে কিছু কবিরাজ আছে, তাদেরকে ভূত বলে, তাদেরকে প্রেতাত্মা বলে। প্রেতাত্মা বলতে ওই যে খারাপ আত্মা বলে, ওটাও কিন্তু কুফরির বা সে আল্লাহ তাআলার যে বিধান আছে, বিধানের বিপরীত কথা, ওটাও ঈমান হরণ হতে পারে। তাহলে ভূত, হ্যাঁ, তাহলে ভূত জিনিসটার অস্তিত্ব আছে, হ্যাঁ, অবশ্যই আছে। তো ভূত কি? আসলে ভূত হলো জিনই। জিনের মধ্যে আমরা যে সমস্ত জিন খারাপ, তাদেরকে মানুষ বা কবিরাজরা ভূত বলে। আমি বলি না, আমি তাদেরকে শয়তানই বলি। আমি সবসময় জিনের মধ্যে যারা খারাপ তাদেরকে শয়তান বলি, যারা ভালো এদেরকে আমি জিন বলি। এদেরকে আমি বিভিন্ন, তাদেরকে সুনামের সহিত তাদের নাম ধরে তাদেরকে মুসলমান, যারা মুসলমান তাদেরকে মুসলমান আখ্যা দিয়ে আমি সুন্দরভাবে কথা বলি। যারা শয়তান বা যারা খবিস, যারা খারাপ, এদেরকে আমি শয়তান নামে আখ্যায়িত করি। তার মানে ওরা আসলে শয়তান নয়, যে জিন, জিনের ভিতরে জিন শয়তান আর কি। যেমন মানুষ শয়তান আছে, তেমন জিন শয়তান। তাহলে ভূত নামে আলাদা কোনো জাতি নেই, বরং এরা জিনেরই এক প্রকার খারাপ জিন, যাদেরকে কবিরাজে এই নামটা দিয়েছে। ওরা নিজেদেরকে ভূত নাম দেয়নি। তাহলে ভূত আমরা যাদেরকে বলি, তারা নিজেদেরকে ভূত নামটা দেয়নি, এই নামটা দিয়েছে কবিরাজে। মানে জিনের ভিতর যারা খারাপ এদেরকে ভূত বলে। আর আত্মা যারা বলে, তারাও ওই জিনগুলাও, ওই শয়তানগুলাও তাদেরকে আত্মা নামকরণ করেনি, বরং এটা ছিল কবিরাজের দেওয়া নাম। তাহলে তার মানে কি বুঝলাম, আমাদেরকে যে বিভ্রান্ত করছে বর্তমানে, যারা বিভ্রান্ত করছে তারা হলো সম্পূর্ণ কুফরি কবিরাজ। এই কুফরি কবিরাজরা আমাদেরকে বিভিন্ন তথ্যের মাধ্যমে আমাদেরকে বিভ্রান্ত করে থাকে। আসলে দেখেন, আমি অনেক রোগী দেখছি এমন বর্তমান জমানায় বিভিন্ন রোগী ব্ল্যাকমেলের শিকার, বিভিন্ন রোগী এরকমভাবে হিপনোটাইজের শিকার হচ্ছে। কিছু কিছু রোগী আছে যাদেরকে কবিরাজ চোখের ধুলো দিয়ে তাদের কাছ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। আবার কিছু ব্যক্তি আছে এমন যাদেরকে কবিরাজরা বিভিন্ন ধোকার মাধ্যমে অনেক টাকা কামাই করতেছে। তা তাদের হিপনোটাইজের এবং ধোকার দুইটা গল্প বলবো, দুইটা কথা বলে আমি শেষ করতেছি। এক নম্বর, যারা হিপনোটাইজ করে আসলে এরা কারা, এবং যারা মানুষদেরকে ধোকা দেয় এরা, তাদের ধোকাটা কেমন? ইদানিংকালে দেখা যায় কিছু মানুষ বিভিন্ন কবিরাজের কাছে যায়, যাওয়ার ফলে দুঃখিত, কিছু মানুষ কবিরাজের কাছে যায়, যাওয়ার পরে ওই কবিরাজগুলা যে তাদের একটা অ্যামাউন্ট বলে, বলার পরে যে সময় অ্যামাউন্টটা বলতেছে এর আগ মুহূর্তে ওই ব্যক্তি যখন সেখানে যায়, যাওয়ার সাথে সাথে ওই কবিরাজগুলা তাদের উপর একটা জাদু করে, যেটাকে হিপনোটাইজ বলে, এই হিপনোটাইজটা করে। ওই জাদুর ফলে কবিরাজ যা বলবে ওই রোগীটা তা মেনে নিতে বাধ্য হবে। এক্ষেত্রে দেখা যায় কুফরি কবিরাজগুলা যত অ্যামাউন্ট চায় তত অ্যামাউন্ট দিতে মানুষ বাধ্য হয়ে যায়। দুই নম্বর কথা হলো, আমার কাছে এমন প্রমাণ আছে, এমন <clears throat> ব্যক্তি আছে যারা নিজেরা স্বীকার করেছে যে কুফরি কবিরাজের কাছে যখন একজন মহিলা, একটা মেয়ে লোক যায় বা কোনো মেয়ে তাদের এরকম প্রেমিক প্রেমিকার কোনো বিষয় নিয়ে যায়, তখন তাদের ইজ্জত পর্যন্ত হরণ করে ওই কবিরাজ তাদেরকে চিকিৎসার নামে তাদের উপর ব্ল্যাক ম্যাজিক করে তাদের উপর জাদু করার মাধ্যমে তাদেরকে হিপনোটাইজ করে তাদেরকে জাদু করে তার আয়ত্ত করে নিয়ে তাদের ইজ্জত লুণ্ঠন করে এবং বলে ওটা দিয়ে সে জাদু করবে। তবে ওটা দিয়ে জাদু করে, তবে ওই ব্যক্তির সাথে খারাপ কাজে লিপ্ত হয়, এমন রেকর্ড আছে। 2 নম্বর হলো ধোঁকা কিভাবে দেয়? ধোঁকা দেয় এইভাবে যে তারা একটা জিন পাঠায় ওই সমস্ত রোগীদের কাছে যারা একবারের জন্য তার কাছে চিকিৎসা নিতে আসছে। দ্বিতীয়বার যখন দেখে ওই ক্লায়েন্টটা অনেক শক্তিশালী এবং ওই রোগীটা টাকা পয়সা ওয়ালা, তখন তার কাছে আবার দ্বিতীয়বার আবার জিন পাঠায়। তখন ওই জিনগুলা ক্ষতি করে বলে আমাকে অমুক কবিরাজের কাছে নিলে আমি চলে যাব। তখন আবার সেই কবিরাজের কাছে নেওয়া হয়, তখন সে চলে যায়। এই সিস্টেমে তারা এভাবে কাজগুলো করতে থাকে। এই সিস্টেমে তারা তাদের এরকম টাকা কামাই করতে পারে মানুষদেরকে ধোকা দিয়ে, ধোকার মাধ্যমে। তো এই ছিল আজকে আমার বক্তব্য। তাহলে আমরা বুঝতে পারলাম ভূত কি জিনিস, আত্মা কি জিনিস, এবং এটার প্রতি বিশ্বাস স্থাপন করলে ঈমান থাকবে কিনা, এবং জিন, যে জিনের অস্তিত্ব আছে এটাকে বিশ্বাস করতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে ইনশাআল্লাহ। বিদায়কালে আমি একটা মেসেজ দিয়ে যাচ্ছি। আমাদের কোরআনি চিকিৎসা চেম্বার ও রুকিয়া সেন্টার খোলা হয়েছে বন্যার পরবর্তীতে এখন, এবং আমাদের বর্তমান চেম্বারটি রয়েছেন বেগমগঞ্জ উপজেলা, নোয়াখালী বেগমগঞ্জ উপজেলা, চৌমুহনী, করিমপুর রোড, তোলাগাছতলা টিন মসজিদ সংলগ্ন পুলিশের বাড়ি। এখানে আমার চেম্বার রয়েছে। যারা সরাসরি যোগাযোগ করবেন আমি আহ্বান জানাবো, সরাসরি আমার নাম্বার দেওয়া আছে আমার চ্যানেলে বিভিন্ন জায়গায়, বিভিন্ন ভিডিওতে, আমি এখানে নাম্বার দিচ্ছি না, বিভিন্ন ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে এবং আমার নাম্বারে সরাসরি নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেখেন ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো ব্যবহার করি কোনো সিক্রেট কোনো রোগী এবং কোনো ইমার্জেন্সি কোনো রোগীকে দেখার জন্য। ওগুলাতে কেউ নাম দেখার জন্য যদি নক করেন তাহলে ওটা হয়তো 10-12 দিন, 8-10 দিন, 15-20 দিন পড়ে থাকবে, সেটা হয়তো দেখার সুযোগ হয় না আমার। এজন্য যারা নক করবেন বা জরুরি কথা থাকে নাম্বারে নক করবেন। আর আমার একটাই নাম্বার 01304178969, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে কেউ যোগাযোগ করবেন না। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমার চ্যানেলটি আছে, চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।